আসসালামু আলাইকুম everyone, welcome to our another video. আজকে আমি আপনাদের সাথে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করার রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে আসার পর এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি লো আঁচে রেখে পেঁয়াজগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে 2 চা চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ ধনে, 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। মশলাগুলোকে আমি খুব বেশি ভাজা ভাজা করব না। দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালো করে উল্টে দিচ্ছি যেন মশলাগুলো ভিতরে ঢোকে, কেননা পরবর্তীতে আমি মাছগুলোকে আর উল্টাবো না, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। 7 থেকে 8 মিনিটের মতো মাছগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি বেগুন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ইলিশ মাছটি বেগুন দিয়ে তৈরি করব, তাই পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি, কেননা বেগুন থেকে পানি উঠবে। 10 মিনিট পর আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, যে জন্য এরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।